সর্বেষাং নমস্কারঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ দ্বিতীয়োऽধ্যায়ঃ সাংখ্যযোগঃ। অর্জুন উবাচ কার্পণ্যদোষোপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাं ধর্মসম্মূঢ়চেতাঃ যশ্রেয়োऽস্যান্নিশ্চিतं ব্রূহি তন্মে শিষ্যস্তেহं সাধি মাं ত্বাं প্রপন্নম। বঙ্গানুবাদ। কাপুরুষতারূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে আমার পক্ষে যা নিশ্চিত কল্যাণকর তা আমাকে বলুন, কারণ আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষা দিন। তাৎপর্য। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করতে গেলে দুটি প্রসঙ্গ ফুটে ওঠে। প্রথমত, কার কাছ থেকে উপদেশ গ্রহণ করা উচিত এবং দ্বিতীয়ত, কাকে উপদেশ প্রদান করা উচিত। প্রথম প্রসঙ্গ, পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজ ক্ষত্রিয় বর্ণধর্ম পালন করতে এবং কাপুরুষতারূপ হৃদয় দৌর্বল্য ও মোহ পরিত্যাগ করতে নির্দেশ দিলেও অর্জুনের মনে সন্দেহ থেকে যায়। তার সন্দেহের প্রথম কারণ হল গুরুজনদের হত্যা করা, যা অধর্ম অর্থাৎ পাপ। অপরদিকে ক্ষত্রিয়দের ধর্মই হল যুদ্ধ করা। এই দুটি বিষয়ে অর্জুন তখন উভয় সংকটে পড়ে যান। সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় দিশাহারা অর্জুন তখন অনন্য উপায় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। এখানে একটি বিষয় লক্ষণীয় যে শঙ্কাগ্রস্ত অর্জুন যখন অনুভব করলেন তার কিছু জ্ঞানের প্রয়োজন, তখন কিন্তু তিনি অযোগ্য অর্থাৎ সঠিক পথ দেখাতে অক্ষম এমন কারো কাছে যাননি। তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছিলেন, যিনি তাকে মানসিক সংকট হতে মুক্ত করে সঠিক পথ দেখাবেন। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে। অর্জুন যখন কায়মনোবাক্যে শরণাগত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে মনুষ্য জীবনের প্রকৃত কর্তব্য সম্পর্কে উপদেশ চাইলেন, তারপরেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার শিক্ষা প্রদান করেছিলেন।
এখানে সর্বজ্ঞানের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু স্বেচ্ছায় অর্জুনকে উপদেশ প্রদান করেননি। এই বিষয়ে মনুসংহিতায় আছে না পৃষ্ঠা কস্যচিৎ ব্রূয়াৎ, অর্থাৎ কেউ যদি প্রশ্ন না করে তবে তাকে অযাচিতভাবে উপদেশ দেওয়া উচিত নয়। পরিশেষে বলা যায় যে জিজ্ঞাসু ব্যক্তিকেই কেবল উপদেশ দেওয়া উচিত, কেননা উপদেশের দরকার হলে যে ব্যক্তি যোগ্য লোকের শরণাপন্ন হন না তাকে স্বেচ্ছায় পরামর্শ দিতে চাওয়া নিঃসন্দেহে কাণ্ডজ্ঞানহীনতার পরিচয় দেয়। অপরদিকে যোগ্য ব্যক্তি বিনা অযোগ্য ব্যক্তির পরামর্শ ও উপদেশ দুই বিষতুল্য এবং সর্বতোভাবে বর্জনীয়। ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে সাংখ্যযোগ নাম দ্বিতীয়োऽধ্যায়ঃ। হরি ওম। সর্বেষাং পুনরপি নমস্কারঃ।